সেদিন কোনো ঘোষণা ছিল না, কোনো প্রতিজ্ঞা ছিল না। কেউ কাউকে বলেনি আজ থেকে আমরা প্রেম। তবু সেদিন আমাদের প্রেম হয়েছিল খুব সাধারণভাবে, খুব নীরবে। তুমি কথা বলেছিলে আর আমি অকারণে মন দিয়ে শুনেছিলাম, কারণ তোমার কথাগুলোর চেয়ে তোমার থেমে যাওয়ার জায়গাগুলো আমার বেশি টানছিল। সেদিন আমি বুঝেছিলাম আমি আর আগের মতো শুনছি না, আমি অনুভব করছি। এই শোনাটাই ছিল আমাদের প্রেমের শুরু। আমরা তখনও হাত ধরিনি, তখনও শব্দ ভাগ করিনি, তখনও একে অপরের ভবিষ্যৎ হইনি। তবু কোথাও একটা আমি তোমাকে নিজের মানুষ ভেবে ফেলেছিলাম। সেদিন শহরের আগের মতো ছিল, রাস্তায় মানুষ, কোলাহল সব একই। শুধু আমাদের ভেতরে এক জায়গায় বদলে গিয়েছিল, যেখানে আগে কেউ ছিল না। আমি বুঝে গেছিলাম এখন থেকে তোমার মন খারাপ হলে আমার দিন নষ্ট হবে। এখন থেকে তোমার হাসি আমাকে অযথা ভালো রাখবে। এই অনুভূতির নাম হলো প্রেম, যেখানে কাউকে পাওয়ার আগেই কেউ একজন নিজের ভেতরের স্থায়ী হয়ে যায়। আমরা সেদিন প্রেমে পড়েছিলাম, কিন্তু জানতাম না এই প্রেম একদিন আমাদের এত নীরব করে দেবে। তবু যদি আবার এই মুহূর্ত আসে, সেদিন অজান্তেই আমার ভেতরে তুমি ঢুকে পড়েছিলে। আমি আবারও চুপচাপ তোমাকে বেছে নিয়েছিলাম।